আসসালামু আলাইকুম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা WhatsApp দিয়ে ইনকাম করবেন, ঠিক আছে? তো WhatsApp দিয়ে ইনকাম করার একটি এটি একটি বিশ্বস্ত সাইট আর কি। তো এই সাইট থেকে আপনি আমি অনেকবার পেমেন্ট পেয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি রিসেন্টলি এগারো তারিখে কিন্তু পেমেন্ট, না এগারো না আঠাশ তারিখে কিন্তু পেমেন্টটা নিয়েছি একবার, ঠিক আছে, দুইশো আটষট্টি টাকা। তারপরে এখানে বেশ কয়েকবার পেমেন্ট পেয়েছি, দেখেন অনেক বড় বড় অ্যামাউন্ট এখান থেকে পেমেন্ট নিয়েছি, ঠিক আছে, চোদ্দোশো ষাট টাকা, দুইশো চুয়াল্লিশ টাকা, তো এরকম অসংখ্য পেমেন্ট পেয়েছি, ঠিক আছে। তো এই সাইটটি কিন্তু ভালো পরিমাণ পেমেন্ট করতেছে WhatsApp এর সাইট। তো আগে যেসব সাইট ছিল ওগুলা কিন্তু তারা স্ক্যাম করে চলে গেছে। তো বর্তমানে ব্যালেন্স আমার দেখতে পাচ্ছেন এখানে একশো আটত্রিশ টাকা আছে। আর এখানে সর্বনিম্ন কয় টাকা হলে উত্তোলন করতে পারবেন, তো এই যে এখানে একটা অপশন আছে এখন উত্তোলন করুন, এখানে যদি আপনি ক্লিক দেন তাহলে দেখতে পারবেন এইখানে সর্বনিম্ন হচ্ছে দুইশো আটষট্টি টাকা হলে আপনি তুলতে পারবেন, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনি কিভাবে কাজ করবেন সেই জিনিসটা আমি দেখাবো। আর এখানে মানুষ কি কি পরিমাণ ইনকাম করতেছে সেটা যদি দেখতে চান তাহলে র্যাঙ্কিং তালিকা আছে, র্যাঙ্কিং তালিকা যদি আপনি ক্লিক দেন তাহলে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই সাইটে হচ্ছে একজনই ইনকাম করছে উনষাট হাজার, ঠিক আছে, উনষাট হাজার টাকা, আর একজন তেরো হাজার টাকা, আর একজন দশ হাজার টাকা। তো এরকম পর্যায়ক্রমে কিন্তু সবাই ইনকাম করতেছে, ঠিক আছে। তো এখানে কাজটা কি, কাজটা হচ্ছে আপনার আমি দেখে দিচ্ছি, এখানে কাজটা হচ্ছে আপনার একটা অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। তো এই সাইটের লিঙ্ক হচ্ছে আমাদের পিন কমেন্টে দিয়ে রাখবো। তো পিন কমেন্টে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, আর হচ্ছে এই সাইটের লিঙ্কটা পেয়ে যাবেন সেইখানে। তো আপনারা এই এই সাইটে একটা অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। অ্যাকাউন্টটা কিভাবে খুলবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো অ্যাকাউন্টটা খোলার জন্য আমাদের পিন কমেন্টের লিঙ্কে ক্লিক দেওয়ার পরে, তো এই সাইটের লিঙ্কে ক্লিক দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম আসলে পরে এখানে বাংলাদেশটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এসে ক্লিক করবেন। এসে ক্লিক করার পর এখানে বাংলা সিলেক্ট করবেন অথবা ইংলিশ সিলেক্ট করে নেবেন যে কোনো একটা। তারপর হ্যাঁতে ক্লিক দেবেন। হ্যাঁতে ক্লিক দেওয়ার পর এখানে লেখা আছে এখনই লগ ইন করুন, এখানে একটা ক্লিক দেবেন। এখানে ক্লিক দিলে আপনাকে অ্যাকাউন্ট করার অপশনে নিয়ে আসবে, ঠিক আছে। তো এখানে একটা ইমেল দেবেন, এখানে একটা পাসওয়ার্ড দেবেন, এখানেও সেম পাসওয়ার্ড দেবেন। তারপর এখানে অটোমেটিকলি একটা টিক মার্ক চলে আসবে। তারপর অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে একটা ক্লিক দিলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো তৈরি হলে ঠিক এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে, এই যে হোম পেজে নিয়ে আসবে। তো অ্যাকাউন্টটা করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এরকম শো করলে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ রাখতে হবে, ঠিক আছে। তো অ্যাক্টিভ না রাখলে কিন্তু আপনি যত রেফার করেন ওগুলা কাউন্ট হইতে সমস্যা হবে। তো এই অ্যাকাউন্টটা আপনি অ্যাক্টিভ কিভাবে করবেন, আপনার অ্যাকাউন্ট অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য অ্যাক্টিভ করার জন্য হচ্ছে এই যে একটা স্ক্রিনের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে একটা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে এই যে ফোন লগ ইন আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার একটা WhatsApp নাম্বার দিবেন, ঠিক আছে। তো এখানে জিরোটা দেওয়া আছে, জিরো বাদ দিয়ে বাকি দশ সংখ্যা WhatsApp নাম্বার এখানে লিখবেন। তারপরে WhatsApp ওয়েবে একটা ক্লিক দিবেন। ওয়েবে ক্লিক দিলে এখানে কিছু কোড দেবে, ঠিক আছে। এই কোডটা আপনি মুখস্থ করবেন অথবা কপি করবেন। কপি করে আপনার WhatsApp এর সাথে এটা বাইন্ড করে দেবেন, ঠিক আছে। প্রথমে WhatsApp এ যাবেন, WhatsApp এর ওই থ্রি ডট মেনুতে যাবেন, তারপর লিঙ্ক ডিভাইসে গিয়ে এই কোডটা পেস্ট করে আপনারা বাইন্ড করে নেবেন, ঠিক আছে। তো এটা বাইন্ড করা হইলে আপনি হচ্ছে এই আপনার অ্যাকাউন্টটা আর কি অ্যাক্টিভ থাকবে। অ্যাক্টিভ থাকলে আপনি রেফার করলে সেই রেফারগুলো কাউন্ট হবে, ঠিক আছে। তো আপনার এই WhatsApp টা যে লগ ইন এইখানে করবেন, বাইন্ড করবেন, এই WhatsApp টা হচ্ছে আপনি মিনিমাম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা অনলাইন রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। অনলাইনটা কিভাবে বুঝবেন, তো WhatsApp নাম্বারটা কত ঘন্টা অনলাইন আছে আপনার সেটা দেখার জন্য আপনি কি করবেন, এই যে প্রোফাইল আইকনে ক্লিক দিবেন, তারপরে এখানে লেখা আছে বাদা WhatsApp নাম্বার, এখানে একটা ক্লিক দিবেন। তাহলে এখানে দেখতে পারবেন আপনার নাম্বারটা অনলাইন আছে কিনা, ঠিক আছে। তো আমার এই যে দেখেন অনলাইন করা আছে এটা। আর এখানে হচ্ছে সময় দেখাবে যে এই যে কত মিনিট, এখানে হচ্ছে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা দেখাবে, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা পুরোপুরি অ্যাক্টিভ থাকবে। তো চব্বিশ ঘন্টা পরে এটা আপনি লগ আউট করে দিতে পারেন, সমস্যা নেই। কিন্তু চব্বিশ ঘন্টা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা এখানে লগ ইন রাখবেন, ঠিক আছে। তাহলে আপনার এই অ্যাকাউন্টটা অ্যাক্টিভ থাকবে আর রেফারগুলো কাউন্ট হবে। তো এখন ইনকামটা কিভাবে করবেন সেটা দেখাই। এই সাইটে ইনকাম করার জন্য হচ্ছে রেফার, ঠিক আছে। আপনি ফেক রেফার করতে পারেন। রেফার করার জন্য এই যে এখানে লেখা আছে কাজ আমন্ত্রণ, একটা রেফার একশো ছেচল্লিশ টাকা দিচ্ছে। তো এখানে একটা ক্লিক দিবেন, এখানে ক্লিক দিলে আপনি হচ্ছে এই যে লিঙ্ক পান লেখা আছে এখানে একটা ক্লিক দিবেন। তারপরে এই যে লিঙ্ক কপি করুন, এখানে ক্লিক দিলে এই লিঙ্কটা কপি হয়ে যাবে, ঠিক আছে। তারপর এই এই লিঙ্কটা হচ্ছে আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন, অথবা আপনি নিজেই মাল্টিপল রেফার অথবা ফেক রেফার করে এখানে আর্নিংটা করতে পারবেন, ঠিক আছে। তো এখানে হচ্ছে খুব ভালো পরিমাণ আর্নিং করা যায়। তো আপনাদের লিডার বোর্ডটা দেখাইছি, র্যাঙ্কিং তালিকা দেখাইছি। এখানে একজন ইনকাম করছে উনষাট হাজার টাকা, ঠিক আছে। উনষাট হাজার টাকা কিন্তু অনেক কম না, ঠিক আছে। এটা হচ্ছে সপ্তাহে, এখানে দেওয়া হচ্ছে সপ্তাহে, মানে এক সপ্তাহে উনি উনষাট হাজার টাকা ইনকাম করছে। আর মাসের হিসাবটা যদি দেখাই আপনাদের, তো এখানে দেখেন এক লক্ষ টাকার উপরে একজনের ইনকাম। তো ভালো একটা সাইট, খুব ভালো পরিমাণে রেফার কাউন্ট হচ্ছে। তো আপনারা এই সাইটে কাজ করেন, ভালো একটা আর্নিং করতে পারবেন আশা করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।